হ্যালো এভরিওয়ান, সবাইকে Study Job Tripura YouTube চ্যানেলে স্বাগতম। বিশেষ করে আমাদের ত্রিপুরা রাজ্যের সরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে। আজকে ডেটে আমরা যে নোটিফিকেশন নিয়ে এসেছি, এটা হয়তো অনেকে দেখেছো বা অনেকে এখনও এটা দেখোনি। এই নোটিফিকেশনটা আজকের ডেটে আমরা বিস্তারিত আলোচনা করব। নোটিফিকেশনটা এসেছে rural development department অর্থাৎ গ্রামোন্নয়ন দপ্তর থেকে। গ্রামোন্নয়ন দপ্তরে গ্রুপ সি এবং গ্রুপ ডি পোস্টে 1326 জন স্টাফ বা কর্মী নিয়োগ করা হবে। গ্রুপ সি পোস্টগুলো যেগুলো আছে mechanic, technical post, junior mechanic বা অপারেটর যেটা বলা হয়, তাছাড়া LDC, UDC, head clerk. তাছাড়া গ্রুপ ডি যে পোস্টগুলো আছে MTS, driver, peon, night guard, মানে এই ধরনের পোস্টগুলোতে ভ্যাকেন্সি বেরিয়েছে এবং সবগুলো কিন্তু একদম গভর্নমেন্ট আন্ডারে রেগুলার যে জব, সেই জবগুলো এগুলো মানে বলা হয়েছে। কোনো কন্টিনজেন্ট বা তোমাদের আউটসোর্সিংয়ের মাধ্যমে কিংবা part time job নয়, রেগুলার জব। বর্তমানে যেরকম জেআরবিতে গ্রুপ সি এবং গ্রুপ ডি পোস্টে নিয়োগ চলছে, ঠিক সেই রকম পোস্ট এগুলা ক্রিয়েট করা হয়েছে। তাই সবার মাঝে একটা কনফিউশন, এই তো পোস্ট আমরা পেয়েছি বা আমরা অ্যাডভার্টাইজমেন্টটা পেয়েছি, অ্যাডভার্টাইজমেন্টের উপর ভিত্তি করে আমরা কবে থেকে অ্যাপ্লিকেশন স্টার্ট হবে, কবে আমরা অ্যাপ্লিকেশন করব, কিসের ভিত্তিতে নিয়োগ করা হবে, সমস্ত বিস্তারিত আমরা তোমাদের সাথে আলোচনা করব। ন্যূনতম 8 পাস হলে তোমরা গ্রুপ ডি পোস্টের জন্য এবং ন্যূনতম মাধ্যমিক পাস হলে গ্রুপ সি পোস্টের জন্য অনায়াসে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। ডিটেলস আমরা দেখে নিই, তারপর step by step পুরো ডিটেলসটা বা পুরো যে জিনিসটা বিস্তারিত তোমাদের সাথে আলোচনা করব। দেখে নিই, সবচেয়ে প্রথম যে পোস্ট বেরিয়েছে multitasking staff group D non technical. Multitasking staff group D non টেকনিক্যালের ক্ষেত্রে তোমাদের যে ন্যূনতম কোয়ালিফিকেশন বলা হয়েছে, ন্যূনতম কোয়ালিফিকেশন তোমার থাকতে হবে ন্যূনতম 8 পাস হতে হবে। যদি তুমি এসসি এসটি ক্যাটাগরিতে হও তাহলে তোমরা 5 পাস হলে অ্যাপ্লাই করতে পারবে। পিয়ন বা night guard post আছে এখানে 388খানা পোস্ট আছে গ্রুপ ডি স্টাফদের। এখানে স্যালারি যেটা বলা হয়েছে ইনিশিয়াল 4840 থেকে 13,000, গ্রেড পে 1400, সেল 1 লেভেল 1, মানে ইনিশিয়াল তোমার স্যালারি যেটা হবে ফিক্সড পেতে, ঠিক আছে, ফিক্সড পেতে ইনিশিয়াল তোমার স্যালারি হবে 12,000 টাকা বেসিক প্লাস 25% দিয়ে, অর্থাৎ 15,000 টাকা ইনিশিয়াল তোমার স্যালারি হবে ফিক্সড পেতে, যদি as a group D staff তোমরা জয়েন করো। নিয়োগ প্রক্রিয়াটা কে চালাবে? নিয়োগ প্রক্রিয়াটা হবে 100% কম্পিটিটিভ এক্সামের নিয়োগ প্রক্রিয়াটা হবে। রিক্রুটমেন্ট বোর্ড গঠন করা হয়েছে। নিয়োগ প্রক্রিয়ার দাবিতে রিটেন এক্সামিনেশন 85 মার্কস থাকবে এবং ভাইভাতে থাকবে 15% মার্কস, একদম অ্যাজ ওয়েল জেআরবিটির মতো। বেঙ্গল বা ককবরক যে কোনো একটা ল্যাঙ্গুয়েজে তোমার জানা থাকতে হবে। Probation period 2 years. Next যেটা মানে সিলেকশনটা আমরা আগেই বলেছি 85 মার্কস। 85 মার্কসের ভিত্তিতে তোমাদের কোন কোন সেক্টর থেকে কোশ্চেন হবে, English general study class 5 standard থেকে থাকবে 30, 20, 50 মার্কস এবং আমাদের general knowledge current affairs থাকবে এখানে 35 মার্কস, আর ভাইবা বা পার্সোনাল ইন্টারভিউতে থাকবে 15 মার্কস, অর্থাৎ 100 মার্কসের এখানে এক্সাম। নেক্সট বেরিয়েছে junior mechanic. Junior mechanic পোস্টটা এটা একটা টেকনিক্যাল পোস্ট। এই পোস্টে টোটাল ভ্যাকেন্সি বেরিয়েছে, এটা গ্রুপ সি, 154খানা ভ্যাকেন্সি বেরিয়েছে। ন্যূনতম যে কোয়ালিফিকেশন যেটা বলা হয়েছে, মাধ্যমিক পাস সার্টিফিকেটের সাথে, মাধ্যমিক পাস, ঠিক আছে। Technical qualification should be 2 years certificate course on the field of fitter, motor mechanic, diesel mechanic. The qualification should be equal to pass 10 pass examination with science and mathematics, ঠিক আছে। মানে মাধ্যমিক পাস করার পরে আইটিআই থাকতে হবে ফিল্টার, মোটর মেকানিক বা ডিজেল মেকানিকে। বর্তমানে যে ত্রিপুরা বিভিন্ন আইটিআই কলেজগুলোতে ভর্তি চলছে, এই ধরনের আইটিআই কলেজগুলো থেকে ফিল্টার, মোটর মেকানিক, ডিজেল মেকানিকে পাস আউট হতে হবে। ভ্যাকেন্সি আছে টোটাল 154খানা। ইনিশিয়াল তোমাদের স্যালারি স্ট্রাকচারটা বলা হয়েছে এখানে 5700 থেকে 24,000, অর্থাৎ সেল 1 লেভেল 6 অনুযায়ী 2100 গ্রেড পে ধরা হয়েছে। ইনিশিয়াল তোমার স্যালারি যদিও তোমরা ফিক্সড পেতে 20,000 কাছাকাছি পেয়ে যাবে। এখানে কোয়ালিফিকেশন বা অন্যান্য যে ক্রাইটেরিয়া, 15 মার্কস তোমাদের ভাইভাতে থাকবে, 70 এখানে, আর বাকিটা রিটেনের মাধ্যমে হবে। নেক্সট বেরিয়েছে এলডিসি, ঠিক আছে। গ্রামীণ দপ্তরের আন্ডারে কী নিয়োগ করা হবে? LDC, lower division clerk. Lower division ক্লার্কের জন্য যে ন্যূনতম কোয়ালিফিকেশন, একদম জেআরবিটিতে তোমরা যে কোয়ালিফিকেশনটা পেয়েছো সেই কোয়ালিফিকেশন, স্যালারি স্ট্রাকচারটাও সেম। প্রাথমিক অবস্থায় কিন্তু ফিক্সড পেতে নিয়োগ করা হবে, এখানে কিন্তু প্রাথমিক অবস্থায় তোমাকে রেগুলারেশন দেওয়া হবে না। এখানে ডাইরেক্ট রিক্রুটমেন্ট যেটা হবে, রিটেনে 85, ভাইভাতে 15 মার্কস থাকতে হবে। এখানে মাধ্যমিক বা ইকুইভ্যালেন্ট পাস হলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। বেঙ্গলিতে টাইপিং স্পিড 25 বা ইংরেজিতে টাইপিং স্পিড যদি থাকে তোমার 30, টাইপিং স্পিড যেটা সেটা হতে হবে। এখানে তোমাকে যদি টাইপিং স্পিড বা কম্পিউটার যদি ফেল করো, প্রথম 6 মাসের ভিতরে কম্পিউটার মানে সার্টিফিকেটে পাস আউট হতে হবে, নাহলে তোমার ইয়ারলি ইনক্রিমেন্ট দেওয়া হবে না। তারপর বেঙ্গলি, ককবরক যে কোনো একটা ল্যাঙ্গুয়েজে জানা থাকতে হবে। ডাইরেক্ট রিক্রুটমেন্ট যেটা হবে বলা হয়েছে গ্রুপ সি পোস্টে, সেম JRBT মতো এখানে মার্কস বা ক্যালকুলেশন থাকবে। ইংলিশে থাকবে 70 marks, general knowledge current অ্যাফেয়ার্সে থাকবে 100 মার্কস, ইন্টারভিউ থাকবে 30 মার্কস। JRBT group সিতে যেমন 200 মার্কসের এক্সাম হয়েছিল 170, আর ভাইভাতে 30, সেই ঠিক সেরকমই মার্কস ক্যালকুলেশন হবে। এখানে একটা পোস্টের জন্য পাঁচজনকে সিলেকশন করা হবে, দুইটা পোস্টের জন্য আটজন, এমন তিনটা পোস্টের জন্য total 3 times candidate select করা হবে ইন্টারভিউর জন্য, ঠিক আছে। JRBT group সির ক্ষেত্রেও সেটাই হয়েছিল, কিন্তু গ্রুপ ডির ক্ষেত্রে 6 টাইমস কিন্তু এখানে মানে কী কী করা হয়েছিল, ইন্টারভিউতে ডাকা হয়েছিল। মানে 2500 পোস্টের জন্য 16,000 প্লাস ক্যান্ডিডেটকে ডাকা হয়েছিল ইন্টারভিউতে JRBT group D. আর গ্রুপ সির ক্ষেত্রে 2500 পোস্টের জন্য মাত্র 7000 প্লাস ক্যান্ডিডেটকে ডাকা হয়েছিল। নেক্সট যেটা বেরিয়েছে UDC, upper division clerk. Upper division ক্লার্কের জন্য যদি তোমরা অ্যাপ্লাই করতে চাও, ন্যূনতম যে তোমার কোয়ালিফিকেশন যেটা বলা হয়েছে, ন্যূনতম কোয়ালিফিকেশন গ্র্যাজুয়েশন থাকতে হবে এনি রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে। 200খানা পোস্ট আছে আপার ডিভিশন ক্লার্কের, আপার ডিভিশন ক্লার্ক পোস্টের জন্য। এখানে যে রিক্রুটমেন্ট প্রসেসটা 100% promotion filling which transfer deputation following both direct recruitment, ঠিক আছে। এখানে তো যে রিক্রুটমেন্টটা হবে, রিক্রুটমেন্টটা হবে তোমাদের 85 মার্কস অ্যান্ড ইন্টারভিউতে 15 marks, same as well, মানে JRBT গ্রুপ সির মতো ইউডিসি বা এলডিসির রিক্রুটমেন্ট প্রসেসটাও সেম, 200 মার্কসের তোমাদের এক্সাম হবে। নেক্সট যেটা বেরিয়েছে হেড ক্লার্ক বা অ্যাকাউন্টেন্ট পোস্টের জন্য। হেড ক্লার্ক আর অ্যাকাউন্টেন্ট দুইটা যে যোগ্যতা বা কোয়ালিফিকেশন একদম সেম টু সেম থাকে। হেড ক্লার্ক পোস্টের জন্য ন্যূনতম যে তোমার কোয়ালিফিকেশনটা হতে হবে, গ্র্যাজুয়েশন হতে হবে ফ্রম এনি রেকগনাইজড ইউনিভার্সিটি থেকে, কম্পিউটার টাইপিং স্পিড থাকতে হবে, বেঙ্গলি বিষয়ে তোমার জানা থাকতে হবে। এখানে 100% প্রমোশন ফিলিং আর ডাইরেক্ট রিক্রুটমেন্ট যেটা হবে এটা হবে 85 মার্কস আর 15 মার্কসের যে ক্রাইটেরিয়া সেটা অ্যাকাউন্টেন্ট ক্ষেত্রেও প্রযোজ্য। নেক্সট পোস্ট বেরিয়েছে অফিস সুপারিনটেন্ডেন্ট। অফিস সুপারিনটেন্ডেন্টের টোটাল ভ্যাকেন্সি আছে আমাদের তিনখানা, এটা 100% প্রমোশনের মাধ্যমে হবে আর ডাইরেক্ট রিক্রুটমেন্ট যদি হয় এটা টিপিএসসির মাধ্যমে হবে, ঠিক আছে। ইউডিসি হেড ক্লার্ক যে পোস্টগুলো বা অফিস সুপারিনটেন্ডেন্টের পোস্টগুলো এগুলো সবগুলো টিপিএসসির মাধ্যমে হবে। এলডিসি মেকানিক বা জুনিয়র মেকানিক একটা পোস্ট বা এলডিসি বা Peon ড্রাইভার কিংবা তোমাদের MTS বা মাল্টিটাস্কিং স্টাফ যেটা বলা হয়, এটা একটা রিক্রুটমেন্ট বোর্ড মাধ্যমে হবে। রিক্রুটমেন্ট বোর্ডটা এখানে নাম যেটা উল্লেখ করা হয়েছে JRBT, অর্থাৎ JRBT 2 আসতে চলেছে। JRBT 2-তে শুধুমাত্র একটা ডিপার্টমেন্ট, শুধুমাত্র একটা ডিপার্টমেন্ট, সেটা হলো গ্রাম উন্নয়ন দপ্তরে। গ্রাম উন্নয়ন দপ্তরে 1300 প্লাস ভ্যাকেন্সি খালি আছে। কখন খালি হয়েছে ভ্যাকেন্সিগুলো? যখন JRBT group C already শেষ। এখন JRBT group D recruitment প্রসেসটা যখন কমপ্লিট হবে, JRBT group D recruitment প্রসেসটা, JRBT group ডিতে প্রচুর সংখ্যক ক্যান্ডিডেট চাকরি পাবে, এর মধ্যে রুরাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টও অনেকে চাকরি পাবে গ্রামীণ উন্নয়ন দপ্তরে। তাই গ্রুপ ডি যে 388খানা পোস্ট খালি আছে, এখানে কিছু পোস্ট মনে করুন 150-200 মতো পোস্ট ফিল হয়ে যাবে, তাহলে এখানে কিছু ভ্যাকেন্সি কমবে নেক্সট রিক্রুটমেন্ট JRBT 2-র জন্য। কারণ 1388 পোস্ট খালি বলা হয়েছে Peon বা নাইট গার্ডে, এটা কিন্তু বর্তমান পরিস্থিতিতে JRBT চাকরি দেওয়ার পর কিন্তু ভ্যাকেন্সি একটু কমবে। তাই আমরা ধরে নিই 1100 মতো ভ্যাকেন্সি আছে শুধুমাত্র গ্রাম উন্নয়ন দপ্তরে। এরপরে PWD department আসবে, স্কুল শিক্ষা দপ্তর আসবে, হোম ডিপার্টমেন্ট আন্ডার TSR, police, fire service, jail police ডিপার্টমেন্টগুলো আসবে, তারপর আমাদের নগর উন্নয়ন দপ্তর আসবে, তারপরে আমাদের যে বিভিন্ন যে আন্ডারটেকিং সংস্থাগুলো সেগুলো আসবে, তারপর রেভিনিউ ডিপার্টমেন্ট আসবে, তারপরে আমাদের BDO বা SDM যে অফিসগুলো আছে সেগুলোতে আসবে, মহকুমা শাসক অফিসে আসবে যেটা রেভিনিউ ডিপার্টমেন্টের আন্ডারে পড়ে, মানে বা কৃষি দপ্তরে আসবে, পাওয়ার ডিপার্টমেন্টে ভ্যাকেন্সি আসবে, খাদ্য সুরক্ষা দপ্তরের যে ভ্যাকেন্সি সেগুলো আসবে, ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টে ভ্যাকেন্সি আসবে। এরকম প্রত্যেকটা ডিপার্টমেন্টে কিন্তু JRBT group 2-র জন্য গ্রুপ সি এবং গ্রুপ ডি পোস্টে রিক্রুটমেন্ট বা নতুন পদের বা শূন্য পদের ভ্যাকেন্সিগুলো আসবে। তারপর JRBT 2 আসবে। JRBT 2 সম্ভবত এই বছরের শেষের দিকে আসার সম্ভাবনা প্রবল, কারণ আস্তে আস্তে প্রত্যেকটা ডিপার্টমেন্ট থেকে শূন্য পদের লিস্টটা বেরিয়ে যাচ্ছে। যেমন গ্রামোন্নয়ন দপ্তরের শূন্য পদের ভ্যাকেন্সিটা পেয়ে গেছো। এই ভ্যাকেন্সিটা পেয়েছো মানে কি, ভ্যাকেন্সি পেয়েছো, এখন সবার কোশ্চেন থাকবে যে আমি অ্যাডভার্টাইজমেন্টটা তো পেয়েছি, আমি কবে অ্যাপ্লিকেশন করব? অ্যাপ্লিকেশন কিন্তু কেউ স্টার্ট হয়নি। এটা হলো রিক্রুটমেন্ট রুলস, RR। RR আর অ্যাডভার্টাইজমেন্টে কিন্তু বিরাট বড় তফাৎ। RR-এ সব কয়টা ভ্যাকেন্সি আছে সবগুলা বলে দেয়, কিন্তু রিক্রুটমেন্ট যখন হয় তখন কিন্তু সবগুলো ভ্যাকেন্সি ফুলফিল হয় না। ত্রিপুরা পুলিশ কনস্টেবল একটা রিক্রুটমেন্ট পলিসি বেরিয়েছিল, তখন বলা হয়েছিল 7000 প্লাস কনস্টেবলের শূন্যপদ খালি আছে, নিয়োগ কিন্তু মাত্র 1000 হয়েছে, আর বর্তমানে 916 জন হবে, মানে 2000-এর কাছাকাছি নিয়োগ হয়েছে। 7000 ভ্যাকেন্সি ফুলফিল কিন্তু করা হয়নি। তোমরা একটা ভ্যাকেন্সি দেখেছো গত 1.5-2 বছর আগে PWD ডিপার্টমেন্টে গ্রুপ ডি পোস্টে 3000 প্লাস ভ্যাকেন্সি খালি আছে। RR-টা দেখেছিলে, অ্যাডভার্টাইজমেন্ট কিন্তু বেরোয়নি, সেটা RR বেরিয়েছিল। সেই RR অনুযায়ী কিন্তু এত ভ্যাকেন্সি খালি আছে, অ্যাডভার্টাইজমেন্ট তো বেরোয়নি। তাই RR অ্যাডভার্টাইজমেন্টের এখানে পার্থক্য আছে। এটা ফুললি অ্যাডভার্টাইজমেন্ট না, এটা শুধু কয়টা পোস্ট খালি আছে এই বিজ্ঞপ্তিটাই খালি বেরিয়েছে। অ্যাডভার্টাইজমেন্ট বেরোবে এবছর শেষের দিকে, অ্যাডভার্টাইজমেন্ট বেরোনোর সম্ভাবনা প্রবল, কারণ JRBT যে গ্রুপ ডি যে প্রসেসটা 7-8 তারিখ যদি আমরা রেজাল্টটা পেয়ে যাই এই মাসে, মানে এই উইকে যদি আমরা রেজাল্টটা পেয়ে যাই, তাহলে আমরা ধরে নিচ্ছি সেপ্টেম্বর অক্টোবরের ভিতরে পুরো রিক্রুটমেন্ট প্রসেসটা JRBT করে নেবে এবং চাকরির অফার জয়েনিং সমস্ত কিছু সেরে নেবে। তাই আমাদের কাছে নভেম্বর ডিসেম্বর 2টা মাস সময় আছে। এই 2 মাসে JRBT 2-র বিজ্ঞপ্তি আসবে। কেন আসবে বলছি, কারণ ত্রিপুরা পুলিশ কনস্টেবল যে নিয়োগ প্রক্রিয়াটা এটা কিন্তু এখনও শেষ হয়নি। শেষ হওয়ার আগেই কিন্তু আরও নিয়োগের জন্য গভর্নমেন্ট প্রতিশ্রুতি দিয়েছে 916 জন আরও নিয়োগ করবে। তাই JRBT 2 যখন পুরো প্রসেসটা শেষ হবে তখন গভর্নমেন্টের কাছে ধীরে ধীরে অনেকগুলো ভ্যাকেন্সি খালি হচ্ছে, এই ভ্যাকেন্সি ওয়াইজ তো নিয়োগ করতে হবে। এমনিতেই JRBT গ্রুপ সির জন্য, গ্রুপ সি যে পুরাতন যে জব নোটিফিকেশনটা এসেছে এখানে 900 প্লাস ভ্যাকেন্সি খালি পড়ে আছে, সেইগুলো নিয়োগ হবে, নতুন এরকমভাবে ভ্যাকেন্সিও আসবে। তাই মোটামুটি 2 থেকে 3 হাজার ভ্যাকেন্সি আসার সম্ভাবনা আছে JRBT group সিতে। এবং গ্রুপ ডি তো সেই রকম 1,500 থেকে 2,000 বা 2,000 থেকে উপরেও ভ্যাকেন্সি আসার সম্ভাবনা আছে। সব মিলিয়ে 5,000 ভ্যাকেন্সি না আসুক, কিন্তু 4,000-এর কাছাকাছি ভ্যাকেন্সি আসার সম্ভাবনা আছে JRBT 2-তে। এই ধরনের রিক্রুটমেন্ট রুলসগুলো বা রিক্রুটমেন্ট যে নোটিফিকেশনগুলো পাচ্ছি এর উপর ভিত্তি করে আমরা এই অ্যাজাম্পশনটা করছি। কারণ একটা ডিপার্টমেন্টই তোমরা দেখছো 1300খানা ভ্যাকেন্সি আছে, তাহলে ত্রিপুরাতে কতগুলো ডিপার্টমেন্ট আছে, সবগুলা ডিপার্টমেন্টে কত ভ্যাকেন্সি হবে, এর উপর আইডেন্টিফাই বা এর উপর আমরা আইডিয়া করি ধরে নিচ্ছি এত ভ্যাকেন্সি। এখন আমরা ওয়েট করব JRBT group ডির প্রসেসটা কমপ্লিট হওয়ার পর, এরপরে আমরা JRBT group C বা গ্রুপ ডির যে নতুন রিক্রুটমেন্ট সেটার জন্য আমরা ফর্ম ফিল আপ বা সেটার জন্য আমরা এগোবো। যদিও একটা প্রসেস শেষ হতে অনেকটা সময় লেগে যায়। JRBT 1 যেটা 2020-তে শুরু হয়েছিল, 2024-এ শেষ হচ্ছে, 4টা বছর সময় লেগেছে। আমরা ধরে নিচ্ছি JRBT 2 যখন এই বছর 2024-এ যদি আসে, তা শেষ হতে 4টা বছর সময় লাগবে, অর্থাৎ 25, 26, 27, 28, 28 বিধানসভা নির্বাচন আগে হয়তো JRBT 2 ফুল প্রসেসও কমপ্লিট হবে না। মানে পুরাতন যে স্ট্যাটাসগুলা, পুরাতন যে নিয়োগ পদ্ধতি, সেটা দেখলে আমরা আইডেন্টিফাই করে নিই। তাই সরকার এটা তো 4-5 বছর সময় লাগাবে। তাই সেইভাবে প্রস্তুতি নিয়ে নামতে হবে যে যেইটা সামনে এক্সাম পাবো সেটার জন্য ভালোভাবে প্রস্তুতি নেবো, সেই এক্সামটা ভালোভাবে দেবো। কারণ আমার এজ হয়ে যাচ্ছে, আমি আমার next time exam দিতে পারবো কিনা সন্দেহ আছে, কোশ্চেন মার্ক আছে, কারণ বয়স হয়ে যাবে। এখন একটা অ্যাডভার্টাইজমেন্ট দেখে form fill up করবো, নেক্সট টাইম আরেকটা অ্যাডভার্টাইজমেন্ট আস্তে আস্তে 4-5 বছর শেষ হয়ে যাবে, তখন বয়স হয়ে যাবে, অ্যাডভার্টাইজমেন্ট দেখে ইন্টারভিউ দিতেও পারবো না, পরীক্ষাও দিতে পারবো না। তা হাতের সামনে যে অ্যাডভার্টাইজমেন্টটা আসে সেটাই আমাদের ভালোভাবে দেখতে হবে এবং ভালোভাবে পরীক্ষা দিতে হবে। তাই এখন থেকে প্রিপারেশন নেওয়া খুবই ভালো। 24 আর 25-এর ফার্স্ট, 24-এর লাস্টে এবং 25-এর প্রথম প্রাথমিক অবস্থায় এই JRBT কিন্তু নতুন ভ্যাকেন্সি বা নতুন যে রিক্রুটমেন্ট সেটা কিন্তু নিয়ে আসছে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.